তুমি যেসব ভুল করতে সেগুলো খুবই মারাত্মক ছিল। তোমার কথায় ছিল গেঁয়ো টান, অনেকগুলো শব্দের করতে ভুল উচ্চারণ। প্রমোদ চৌধুরীকে তুমি বলতে প্রথম চৌধুরী, জনৈক শব্দের উচ্চারণ করতে গিয়ে সর্বদাই জৈনিক বলে ফেলতে। এমন বহুতর ভয়াবহ ভুলে ভরা ছিল তোমার ব্যক্তিগত অভিধান। কিন্তু সে সময় সেই সুদূর কৈশোরে ওই মারাত্মক ভুলগুলো তোমার বড় বেশি ভালোবেসে ফেলেছিলুম। তোমার পরীক্ষার খাতায় সর্বদাই সাধু ও চলতির দূষণীয় মিশ্রণ ঘটাতে। ভাষা ব্যবহারে তুমি বরাবরই খুবই অমনোযোগী ছিলে। বেশ ভালো হাবাগোবা গোছের লাজুক ও অবনতমুখী মেয়ে ছিলে তুমি। শোকাভিভূত বলতে গিয়ে বলে ফেলতে শোকভূত। তোমার উচ্চারণের ত্রুটি, বাক্য মধ্যস্থিত শব্দের ভুল ব্যবহারে আমি তখন এক ধরনের মজাই পেতুম। 20 বছর পর আজ তোমার বক্তৃতা শুনলাম। বিষয় নারী স্বাধীনতা। এত সুন্দর, স্পষ্ট ও নির্ভুল উচ্চারণে তোমার বক্তব্য রাখলে যে দেখে আমি অবাক ও ব্যথিত হলুম। আমার বুকের মধ্যে জেঁকে বসা একটি পাথর 20 বছর পর নিঃশব্দে নেমে গেল।